নমস্কার বন্ধুরা, Beautiful Soul আপনাদেরকে স্বাগত। আজ আমি আরও একটি Tarot রিডিং নিয়ে আপনাদের কাছে এসেছি এবং আজকে Tarot রিডিংটা হতে চলেছে যারা Relationship এতে অন অ্যান্ড অফ সিচুয়েশনে আছেন, অর্থাৎ পার্টনারের মুড অনুযায়ী কখনো অন অ্যান্ড অফ হচ্ছে আর কি, কখনো তিনি চাইছেন আসছেন এবং কখনো ব্লক করে দিচ্ছেন, কখনো আনব্লক করে দিচ্ছেন, তার মর্জি মাফিক সব কিছু হচ্ছে। আপনি অনেক কিছু করেও অনেক কিছু চেয়েও কিছুতেই কিছু করতে পারছেন এবং ভাবতেও পারছেন না যে এই Relationship টা আদৌ টিকবে কি টিকবে না এবং আদৌ তিনি আপনাকে ভালোবাসেন কি বাসেন না, সেটা নিয়েই আপনি যথেষ্ট পরিমাণে কি বলবো দ্বন্দ্বে রয়েছেন যে কী হতে চলেছে। তো আজকে আমি তাদের জন্যই রিডিংটা এনেছি এবং এই প্রসঙ্গে বলে রাখা ভালো, যেহেতু এটা এনার্জি রিডিং, তাই কিন্তু প্লিজ যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, যাতে আমার এনার্জির সাথে আপনারা অ্যালাইন হতে পারেন এবং অবশ্যই অবশ্যই পজিটিভ থাকুন, যাতে কিন্তু এনার্জেটিক্যালি আপনারা অ্যালাইন হতে পারেন এবং আপনাদের সাথে ঠিক মতন রেজনেট করতে পারে। কারণ আমরা সবাই জানি পজিটিভ থাকলে তার আউটকাম সবসময় পজিটিভ আসে। আর এই রিডিংটা একটা জেনারেল রিডিং, তাই এটা কিন্তু মিলবার চান্স 90%। তাই প্লিজ কেউ ভাববেন না কেন আমার সাথে 100% মিলল না, যতটা আপনার সাথে মিলল আপনার সঙ্গে রাখুন, বাকিটা পরের জনের জন্য ছেড়ে দিন। এবং এটা ফর অল জোডিয়াক সাইন্স, যে কোনো রাশির মানুষ এটা দেখতে পারেন এবং যে কোনো ধর্মের মানুষ এটা দেখতে পারেন, কোনো বাধ্যবাধকতা নেই এখানে। আর আরও একটা জিনিস বলবো এখানে, যদি আপনারা কেউ আমার থেকে পার্সোনাল কনসালটেশন চান, যদি কেউ কারেন্ট এনার্জি পার্টনারের জানতে চান বা বিজনেস বা চাকরি এই ধরনের কোনো কিছু, যা ফিনান্সের সংক্রান্ত বা ম্যারিড লাইফ সংক্রান্ত কোনো সমস্যা যদি আপনারা প্রশ্নের উত্তর চান, তাহলে অবশ্যই আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন পার্সোনাল কনসালটেশনের জন্য। এবং এটা অবশ্যই কিন্তু চার্জেবল, কেউ এখানে বলবেন না প্লিজ কেন ফ্রি রিডিং দিন, কারণ ফ্রি রিডিং আমি কিন্তু মাত্র ইউটিউবে দিয়ে থাকি এবং এটা আমার প্রফেশন, তাই পেশাগত সম্মান বজায় রাখুন। এবং যদি কেউ জ্যোতিষ সংক্রান্ত সমস্যার সমাধান চান, ব্ল্যাক ম্যাজিক বা আপনার তান্ত্রিক কোনো ক্রিয়াকর্মে যদি কোনো কাটানোর ব্যাপার থাকে, তাহলে অবশ্যই অ্যাস্ট্রোলজার অরিত্র চ্যাটার্জির সাথে অবশ্যই যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাদের যোগাযোগ করতে হোয়াটসঅ্যাপ করুন। যদি আপনারা কেউ ডেমোনোলজি অর্থাৎ স্পিরিট নীতিকা, হেকেটে, লিলিথ, কিং ক্লনিক এদের মতন যারা হায়ার এনার্জি বডি আছে, যারা ফলেন অ্যাঞ্জেলদের মতোই যারা কি বলবো সমান দক্ষতা সম্পন্ন এবং মোর পাওয়ারফুল, মোস্ট পাওয়ারফুল, তো তাদেরকে যদি ইনভোক করতে চান এবং নিজের লাইফের সমস্যা যদি সমাধান করতে চান, অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, কারণ আমাদের ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে এবং আপনারা চাইলে ক্লাস জয়েন করতে পারেন।
আরেকটা কথা বলে রাখি, এটা একটা টাইমলেস রিডিং, তাই যে কোনো সময় আপনি এটা দেখতে পারেন এবং মেল ফিমেল যেই হন না কেন আপনি এটা দেখতে পারেন, তো আপনার জন্য কোনো বাধ্যবাধকতা নেই। তাই চলুন দেরি না করে রিডিংটা অবশ্যই শুরু করা যাক। Thank you universe, thank you dear spirit guides, thank you, thank you, thank you, thank you so much. Thanks to all my viewers and subscribers. Thank you, thank you, thank you, thank you. আমি যেন আমার ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের জন্য ঠিক মতন রিডিংটা করতে পারি। Thank you, thank you, thank you. Okay, তো দেখে নিই কেন এই মানুষটা আপনার সাথে এরকম করছে, আদৌ কি তিনি আপনাকে পছন্দ করেন কি না বা ভালোবাসেন কি না, আদৌ দেখে নি ব্যাপারটা। তো দেখুন, এই যে মানুষটা যার সাথে আপনাদের Relationship ছিল, যিনি খুব আমি বলবো তুচ্ছ কারণে তিনি ওই কি বলবো ব্রেকআপ করে দেওয়ার মতন একটা সিচুয়েশন তৈরি করেন। এই মানুষটা না নিজেকে, আপনার প্রতি প্যাশন আছে ঠিকই, কিন্তু এই মানুষটা নিজেকে সর্বেসর্বা মনে করেন। মানে এনার বক্তব্য হচ্ছে, যদি তুমি আমার মতে চলতে পারলে তো ভালো, না হলে তোমাকে ওই শিক্ষা দেওয়ার জন্য, উচিত শিক্ষা দেওয়ার জন্য আর কি আমি ফোনটা অফ করে দিলাম, বা তোমাকে কিছুদিন নো কন্ট্যাক্টে রাখলাম বা ব্লক করে দিলাম, এরকম সিচুয়েশন। আবার কিছুদিন বাদে কিন্তু আনব্লক করছেন আপনাকে, এটা আপনি কিন্তু দেখতে পাচ্ছেন। আবার আপনার সাথে নতুন করে শুরু করার চেষ্টা করছেন। এবং আমি যে বলবো খুব যে খারাপ মানুষটা এরকম নয়, কিন্তু এ না মানে একটুখানি কিছু কিছু মানুষের প্রবলেম থাকে যারা না ওই আমার পেছনে অসংখ্য মানুষ দৌড়ে বেড়াক, আমার জন্য কেউ পাগল হয়ে থাকুক, এরকম একটা সিচুয়েশন তারা ক্রিয়েট করে রাখতে ভালোবাসেন। মানে তারা একটা অন্যরকম স্যাডিস্টিক দুনিয়ায় বাঁচেন। মানে আমি কাউকে কষ্ট দিচ্ছি, সে আমার জন্য কষ্ট পাচ্ছে, এই জিনিসটা রিলিজ করতে তারা খুব ভালোবাসেন। মানে এটাও একরকম আমি কি বলবো মানসিক বিকৃতি, কারণ এটা তো কখনো ঠিক হতে পারে না যে আপনি আপনার ভালোবাসার মানুষকে কষ্ট দিয়ে আনন্দ পাবেন, এটা কখনো সুস্থ রুচির পরিচয় হতে পারে না। কিন্তু কখনো কখনো কি হয় জানেন তো, ওই বেশি ভালোবাসায় কি হয় যে তাকেই মাথায় চড়িয়ে বসি আমরা, মানে মাথায় চড়ানো হয়ে যায় প্রথম থেকে, যার কারণেই কিন্তু এই সিচুয়েশনগুলো দেখতে হয়। তো প্রথম প্রথম ব্যাপারটাকে সবাই ইন্ডালজ করে, যাদের সাথে এই ঘটনাগুলো ঘটছে তারা এই ব্যাপারগুলোকে ইন্ডালজ করে, যার কারণে কিন্তু আজকে এই সিচুয়েশন কিন্তু আপনাদের দেখতে হয়।
প্রথম প্রথম আপনারা খুব ঠিক আছে, আপনার দোষ না থাকলেও আপনি পায়ে পড়ে যাচ্ছেন, প্রথম থেকে যে কাজগুলো করেছেন সেই কাজগুলোর জন্যই আজকে তার এই যে একটা মানে কি বলবো ডিকটেটারশিপের জায়গায় চলে আসা, মানে আমি করব যা সেটাই ঠিক হবে, আমি যেটা বলবো সেটাই ঠিক হবে, তার বাইরে কিছু হতে পারে না, বাদ বাকি যে সবাই গাধা মূর্খ, এই যে সিচুয়েশনটা তার মনে চলে হয়েছে, তার জন্য কিন্তু এটার কি বলবো আপনারও কিছু দায় কম নয়। কিন্তু এই মুহূর্তে তিনি যে খুব, আমি বলবো খুব আনন্দ করে বেড়াচ্ছেন আপনার সাথে না কন্ট্যাক্ট করে, সেটা কিন্তু নয়। কিন্তু ওই মানুষটা খুব ইগোইস্টিক পার্সন, দেখতেই পাচ্ছেন মানুষটা ভীষণ egoistic person, king of wands, egoistic person একজন। তো এর মধ্যে ইগো থাকবেই, কিছু করার নেই, ইগো আছে এর মধ্যে, এবং এই মানুষটা কিন্তু এই মুহূর্তে কষ্ট পাচ্ছেন। তো স্লিপলেস নাইটস তার, ওকে, তারও কষ্টে ঘুম আসছে না যে এই কাজটা যে করেছেন, তিনি চাইছেন যে যোগাযোগ করি, কিন্তু কেন করছেন না, যে তার ইগো বুস্ট হবে না, এতে তার ইগোটা বুস্ট হবে না। এই যে আমি আবারও বললাম ইগোইস্টিক পার্সন, তিনি যে এমন নয় যে তিনি সবার সাথে বা একাধিক সম্পর্ক করে বেড়াচ্ছেন আপনাকে ছাড়াও, আপনাকে নো কন্ট্যাক্টে রেখে আরও 4-5টা সম্পর্ক করেছেন, এইরকম মানুষ নন। কিন্তু মানুষটা হচ্ছে এইরকম যে এর কি বলবো অহংকার বোধটা এতটাই বেশি যে এ চাইছে যে আমি যেটা বলবো সেটাই ঠিক হবে, আমার বাইরে কিছু কথা হবে না এবং আমার উপর গলা তুলে কেউ কথা বলবে না। সেটা ঠিক হলেও আমি বলবো, সেটা ভুলটাও আমার বলা ভুলটাও ঠিক, মানে এইরকম সিচুয়েশন। তো সেই কারণেই কিন্তু এর ইগোটা প্রচণ্ড বেশি, এই কারণেই কিন্তু এই সিচুয়েশন। তো এই কারণে ডিসকন্টিনিউয়েশন, এর আগেও আপনার সাথে এই ঘটনা ঘটেছে এবং আবার কিছুদিন বাদে ঠিক হয়ে গেছে, ইনি নিজে থেকেই ঠিক করে নেন সম্পর্ক, এবং কখনো কখনো আপনিও ইনিশিয়েটিভ নিয়েছেন, কিন্তু এখন এই মুহূর্তে তিনি প্রচণ্ড ব্রোকেন হার্ট ফিল করছেন, ঠিক আছে, ডিসকন্টিনিউয়েশন, ব্রোকেন হার্ট, এই জিনিসটাই ফিল করছেন, কারণ তিনি নিজেই, ওকে। কিন্তু আমি বলবো যে এই সম্পর্ক কিন্তু একটা টুইন ফ্লেম সম্পর্ক, ওকে, একটা টুইন ফ্লেম সম্পর্ক, লাভার্স কার্ড, তো টুইন ফ্লেম সম্পর্কের একটা হিন্ট আমি এখানে দেখতে পাচ্ছি। তো এই সিচুয়েশন বা টুইন ফ্লেম সম্পর্কের ক্ষেত্রে কি হয় জানেন তো, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু এই জিনিসটাই হয়, কারণ টুইন ফ্লেম ডিভাইন মেল এবং ডিভাইন যে ফেমিনাইন, ডিভাইন মেল এবং ডিভাইন ম্যাসকুলাইন এবং ডিভাইন ফেমিনাইন, যখন দুটো একই মানে একই সোলকে যখন ঈশ্বর নিজের কি বলবো তাদের যে কাজটা পূরণ করতে পৃথিবীতে পাঠায়, তখন আলাদা আলাদা দুটো বডিতে তাদেরকে পাঠায় এবং তারা যখন সেই মানে কি বলবো জার্নিটা, যখন তাদের সেই জার্নিটা যখন শেষ করবে, অর্থাৎ জার্নি কিভাবে শেষ করবে, তারা যখন না নিজেরা মিলিত হবে, তো সেইটা যে রিইউনিয়নটাতে সেটা হওয়ার আগে কিন্তু প্রচুর কষ্ট হয়, ঠিক আছে। এবং ডিভাইন মেলের কিছু কিছু চক্রাস, আমি বলবো যে এদের কিছু কিছু চক্রাসে কিছু কিছু প্রবলেম থাকে, মানে এরা চক্রগুলো ব্লক থাকে, প্রবলেম বলবো না, ব্লক থাকে। তো সেই যখনই তারা এই ব্যাপারগুলোর উপর কাজ করা শুরু করে, হ্যাঁ, সেটা জেনে হোক না জেনে হোক, যখনই কাজ করা শুরু করে তখন থেকে, এবং ডিভাইন ফিমেল যখন থেকে এই কাজগুলো করা শুরু করে দুজনেই, তখন থেকে কিন্তু এই ব্যাপারগুলো তাদের মধ্যে থেকে কাটতে আরম্ভ করে। কিন্তু সম্পর্কের আপস অ্যান্ড ডাউনস থাকবে, দুজনে দুজনকে ছাড়া থাকতে পারে না। এবং হ্যাঁ, ডিভাইন মেল কিছুটা ইগোইস্টিক এখানে দেখা যাচ্ছে। তো সেক্ষেত্রে চিন্তার কিছু নেই, এই সম্পর্ক কিন্তু বিচ্ছেদ হওয়ার মতন সম্পর্ক নয়। সানের এনার্জিও দেখতে পাচ্ছি, আবার লাভার্স কার্ডও রয়েছে। এই সিচুয়েশন কিন্তু আবার কিন্তু আপনি তাকে পাবেন ফিরে, আবার তাকে আপনি ফিরে পাবেন। তো সিক্স অফ পেন্টাকলস দেখতে পাচ্ছি, ইকুয়াল লাভ শেয়ারিং, যতটা ভালো আপনি তাকে বেসেছেন ততটাই ভালোবাসা আপনি ফিরে পাবেন। এখানে কিন্তু তিনি মানুষটা খারাপ নন, ঠিক আছে, কোনো মতেই, কিন্তু ওই কি বলবো একটা সবসময় বিতর্ক বিবাদে জড়িয়ে পড়া, সবসময় একটা নিজেই এটা কি বলবো রুডনেস ক্রিয়েট করা ব্যাপারটা এই জায়গাতেই এসেছে। আর একটু সত্যবাদী যুধিষ্ঠির টাইপের একটা ব্যাপার আছে এ মানুষটার মধ্যে, ঠিক আছে, যার কারণে কিছু কিছু জায়গায় বলে না বিটার ট্রুথ, তো সেইগুলো বলতে গিয়ে অনেক সময় ঝামেলা পাকিয়ে বসে। তো ইনি কিন্তু চাইছেন স্টেবিলিটি, এই মুহূর্তে কিন্তু স্টেবিলিটি চাইছেন, ফিরতে চাইছেন, আবার ফিরবেনও, একটু স্লো যাচ্ছে এনার্জি। তো আপনার মধ্যেই কিন্তু কেয়ারিং বলুন, ওই যে কেয়ারিং নার্চারিং যে নেচারটা, সেটা কিন্তু আপনার মধ্যেই তিনি দেখেন এবং সেই কারণেই কিন্তু তার ফেরা। বলে না ঘরের ছেলে ঘরে ফিরলো, সেই রকম সিচুয়েশন আর কি, মানে আর কোথাও গিয়ে তিনি মন বসাতে পারবেন না, আর বেশি দিন তিনি দূরে থাকতেও পারবেন না, এইরকমই ব্যাপারটা। তো চিন্তার কোনো কারণ নেই এখানে কিন্তু। বটম অফ the deck আমি দেখিয়ে দিই, বটম অফ the deck আমি দেখিয়ে দেবো। ওকে, যতই তিনি দূরে যান না কেন ততই তিনি কিন্তু কাছে আসবেন, এটা জেনে রাখুন। তো সেলিব্রেশন একটা কোনো কিছু আছে, আমি বলবো যে একটা আপনাদের রিইউনিয়ন হতে পারে বা কোনো একটা গ্যাদারিং হতে পারে, আবার হয়তো সেখানে নতুন করে আপনার দেখা হওয়া বা নতুন করে আবার সেখানে হয়তো আপনাকে আসতে বলা, এরকম কিছু হতেও পারে। ওকে, স্টার কার্ড, তো there is hope, চিন্তার কোনো কারণ নেই। কষ্ট দুঃখ তো থাকেই, কিন্তু ব্যাপারটা হচ্ছে সেটাকে পেরিয়েও কিন্তু এই রিলেশনশিপটার মধ্যে কিন্তু একটা আশার আলো রয়েছে। এবং প্লিজ যদি স্পিরিচুয়ালি আপনি কানেক্টেড না হয়ে থাকেন, প্লিজ স্পিরিচুয়ালি কানেক্টেড হন। এবং আপনি যদি কোনো কিছু ম্যানিফেস্ট করে থাকেন সেটা কিন্তু আপনি পেতে চলেছেন, আপনার উত্তর কিন্তু হ্যাঁ হতে চলেছে। চ্যারিয়ট রয়েছে, খুব তাড়াতাড়ি একটা মুভমেন্ট আসবে আমি দেখতে পাচ্ছি, আশা করছি খুব তাড়াতাড়ি আসবে এবং আপনি দেখবেন তিনি কন্ট্যাক্ট করছেন আপনার সাথে, খুব তাড়াতাড়ি একটা কন্ট্যাক্টে তিনি আসবেন। বটম অফ the deck দেখিয়ে দিই, বটম অফ the deck আছে the world. So একটা ট্রান্সফরমেশন বলুন, একটা কি বলবো ট্রানজিশন বলুন, যা কিছু বলুন, একটা বা একটা বাইরে যাওয়া, কোনো একটা জায়গায় মানে কি বলবো ঘুরতে যাওয়া, কোনো একটা কিছু রয়েছে, ভালোই হবে যেটা হবে, নিউ অপরচুনিটিস আসবে। সো চিন্তার কারণ নেই এখানে। কিন্তু দেখে নেব এই ডেকটা থেকে যে আর কি আছে, সিচুয়েশন কি বলছে এই ডেকটা থেকে দেখে নি কি বলছে, আপনার জন্য গাইডেন্স কি আছে। আপনি কিন্তু প্লিজ একটুখানি কি বলবো ব্যাপারটাকে রিলিজ করার চেষ্টা করুন, এত টেনশন ক্রিয়েট করবেন না নিজের মনে যে হ্যাঁ চলে যাবে, আমাকে ভালোবাসে না, অন্য কাউকে ভালোবাসে, অন্য জায়গায় কোথাও কিছু সম্পর্ক করে ফেলেছে, একদমই না। মানুষটা একটুখানি ইগোইস্টিক, আপনাকেও বুঝে শুনে চলতে হবে, একটু ট্রিকি হতে হবে আপনাকে, একটু ট্রিকি হতে হবে। আপনি আপনার কথাটাও বলবেন, আবার তার ইগোকেও হার্ট করবেন না, এইভাবেই আপনাকে চলতে হবে যদি Relationship টিকিয়ে রাখতে হয় আপনাকে। তো এই হচ্ছে আপনার জন্য গাইডেন্স। নিজেকে ভালোবাসুন, ঠিক আছে, নিজেকে ভালোবাসুন। এখানে এটাই বলছে যে নিজেকে ভালোবাসতে হবে এবং নিজের মধ্যে সবকিছু, নিজের মধ্যেই কিন্তু সবকিছুর ভালো থাকা খারাপ থাকা সবকিছুর ওষুধ নিজের মধ্যেই রয়েছে। তো প্লিজ কেউ নিজেকে দোষারোপ করবেন না এবং ভাববেন না আমি যত কিছু করেছি, আমি যত নষ্টের গোড়া, আমার জন্যই ভুল, আমার জন্যই সম্পর্ক ভেঙে গেল, না। ব্যাপারটা আমি আপনাকে বুঝিয়েই দিলাম কি সিচুয়েশন, তো কিভাবে চলতে হবে সেটা আপনাকে বুঝে নিতে হবে। এবং প্লিজ সেলফ লাভে থাকুন, অযথা কিন্তু নেগেটিভ সিচুয়েশন ক্রিয়েট করবেন না। এবং আমি বলবো যে আপনি একটু সাহসী হন, সাহসী হন, সাহস করে সত্যিটা বলুন, কিন্তু একটু ঘুরিয়ে, সাহস করে সত্যিটা বলবেন কিন্তু একটু ঘুরিয়ে বলার চেষ্টা করুন, ঠিক আছে? তো নিজের মধ্যেও যেন ওই সিংহের তেজটুকু থাকে, ঠিক আছে?
সিংহের তেজটুকু যেন নিজের মধ্যেও থাকে, যে একদম পায়ে পড়ে গেলেন সেরম হলে কিন্তু সবাই পায়েতেই মারিয়ে যাবে। তো ওই রকম হওয়ার চেষ্টা করবেন না, সেলফ লাভে থাকুন, নিজের সেলফ এস্টিমটা বজায় রাখুন, একটা বাউন্ডারি সেট করুন যে না, আমাকে তুমি এভাবে অপমান করতে পারো না বা কিছু, বা আমি তোমাকে যখন কিছু বলছি না, বা আমার ফ্যামিলি তুলে কিছু তুমি বলবে না, বা তোমার আমাকে নিয়ে কোনো কিছু বলবে না, সেটা আপনি বলতে পারেন। কিন্তু দেখবেন যাতে তারও ইগো হার্ট না হয়, আপনারও ইগো না হার্ট হয়, সেই হিসাবে কিন্তু চলার চেষ্টা করুন। প্রাইড অ্যান্ড অনার যেন বজায় থাকে সেটা দেখবেন। কেউ কারোর ফ্যামিলি তুলে কিছু বলবে না, এখানে কিন্তু প্রাইড অ্যান্ড অনার, যে ফ্যামিলির রেসপেক্ট, সেটা যেন অবশ্যই থাকে। আর কি আছে দেখে নি। সেলফ ওয়ার্শিপ, সেলফ ওয়ার্শিপ আর কিছুই নয় জানেন তো, ওই সেলফ লাভের ব্যাপারটাই যেটা আপনাকে বললাম আমি, সেলফ লাভের ব্যাপার, নিজের কেয়ার করুন, নিজের যত্ন করুন, নিজেকে যে আপনি হেলাফেলা করতে শুরু করেছেন যে না আমি যত ভুল করেছি, আর নিজের যত্ন নেওয়ার জন্য নিজের মেন্টাল হেলথ বলুন, নিজের ফিজিক্যাল হেলথ বলুন, কোনো দিকে তাকাচ্ছেন না, ওই একদিকে পড়ে আছেন কিভাবে সে আমাকে কল করবে না। নিজেকে যখন আপনি হিল করার চেষ্টা করবেন তখন থেকে দেখবেন অনেক কিছুতে আপনি কিন্তু হিলিং পেয়ে গেছেন। তো এটাই হচ্ছে মেন কি, সেলফ লাভে থাকুন এবং অবশ্যই কিন্তু মেডিটেশন করুন যাতে আপনার মেন্টাল ক্ল্যারিটি আসে। সেটা আপনি হোপোনোপোনোতেও মেডিটেশন করতে পারেন, আপনি গ্রিন তারা মন্ত্রের সাথেও মেডিটেশন করতে পারেন, বা আপনি ওম মানি পদ্মে হুমের সাথেও মেডিটেশন করতে পারেন, বা আপনার যদি কোনো সুদিং মিউজিক পছন্দ হয় সেটার সাথেও করতে পারেন, বা কোনো অ্যাঞ্জেল প্রেয়ারের সাথেও আপনি মেডিটেশন করতে পারেন, যেটার সাথে আপনার খুশি। মোট কথা মেডিটেশনটা করা খুব দরকার যাতে আপনার মাইন্ডের কামনেস আসে এবং যাতে আপনি মাইন্ডটাকে ফ্রেশ করতে পারেন। এতদিন যে সমস্ত ক্লাটার মাইন্ডের মধ্যে জমিয়ে রেখেছেন যে হ্যাঁ এইসব ওই নেগেটিভিটি তৈরি করে রেখেছে, সেটা যদি মন থেকে বেরোতে পারে। বোঝাতে পারলাম? তো অবশ্যই পজিটিভ থাকুন, পজিটিভ থাকলে কিন্তু ভালো জিনিস জীবনে অ্যাট্রাক্টেড হয়। আর যদি ভাবেন আমার সাথে এরকমই হয়, এরকমই হয়েছিল, ওরকমই হবে, তাহলে কিন্তু ওই জিনিসটারই কিন্তু রিপিট আপনি দেখতে থাকবেন, ঠিক আছে? তো রিপিট তো আপনি চান না খারাপ জিনিসের, নিশ্চয়ই আমরা কেউই চাই না, কিন্তু হয়ে যায় কেন হয় এরকম কাজ না, আমরা আমাদের থট প্রসেস যেরকম রাখি সেই অনুযায়ী কিন্তু আমাদের জীবনে সেটার প্রতিফলন আমরা দেখতে পাই, ঠিক আয়নার মতো, ঠিক আছে? আয়নার সামনে দাঁড়ালে আপনি কি দেখতে পাবেন? নিজেকে দেখতে পাবেন, যেমন নিজে তেমন দেখতে পাবেন। তা আপনার চিন্তাধারাও ঠিক সেই রকমই হওয়া উচিত। চিন্তাধারাটা আপনার যদি ভুলভাল হয়, নেগেটিভ হয়, তাহলে সেটা ইউনিভার্স থেকে আপনার কাছে কিন্তু ব্যাক করবে, ওকে? ঠিক যেরকম ভেবেছেন ওরকম। সেখানে কিন্তু আপনি ওভার থিঙ্কিং করেছেন না কি ভেবেছেন না কি করেছেন সেসব কেউ দেখবে না। এটাই যখন ভেবেছেন এটাই ম্যানিফেস্টেড হবে বারবার। বোঝাতে পারলাম? তো প্লিজ পজিটিভ থাকুন, ভালো থাকুন এবং যদি খুব একান্ত মনে করেন তাহলে ফটো ম্যানিফেস্টেশন টেকনিক বা ভিজুয়ালাইজেশন করতে পারেন। সব কিছু ঠিক হয়ে গেছে, Relationship খুব দুর্দান্ত চলছে, তিনি আবার ফোন করেছেন, তিনি আপনার সাথে ভালো ব্যবহার করছেন, আপনারা দুজনে ভালো আছেন, এই রকম ভাবনা চিন্তা করে ভিজুয়ালাইজেশন করুন এবং তার সাথে মেডিটেশন করুন, দেখুন কিরমভাবে আপনি ফল পান। ঠিক আছে, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং অনেকের সাথে শেয়ার করুন যাতে তারা এই বিষয়ে উপকৃত হতে পারে। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।